আজ গ্রামটাকে ঘুরে ঘুরে দেখব, আমাদের গ্রামটা কতটুকু সুন্দর আপনাদের মধ্যে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আমার এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যদিও ভিডিওটি অত বড় হবে না, ছোটোখাটো ভিডিও, আপনারা দেখার অনুরোধ রইল। আসলে গ্রামের মধ্যে বসবাস করি আমরা, এটা আমার ভালো লাগে আর কি, অনেকটাই সুন্দর লাগে। আমার তো শহরে যাওয়া হয় না অত, শহর টহরে গেলে পরে আমার মন বসে না আর কি। আমার সামনে যে মোড়টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাধারণত মাতপুর বাজারের মধ্যে, দাপুনিয়া ইউনিয়নের মধ্যে মাতপুর বাজার, সেই বিশাল বড় বটগাছ, মুক্তিযোদ্ধা স্মৃতি জাদুঘর এই জায়গাটি হচ্ছে আর কি। এখানে মুক্তিযুদ্ধের সময় অনেক কিছুই ঘটছিল, অনেক মানুষ ইন্তেকালও করেছিল আর কি। মুক্তিযুদ্ধের সময় এখানে শহীদ হয়েছিল আর কি। আমাদের বাংলাদেশের মহান স্বাধীনতায় যে করুণ ইতিহাসটুকুন রয়েছে না, সেই ইতিহাসের কিছু অংশ থেকে এখানেও কিছু স্মৃতি চারণ করে রাখছে মুক্তিযোদ্ধা স্মৃতি জাদুঘর। এখানে বেশ কিছু আমাদের বাংলাদেশি ভাইয়েরা যারা বাংলাদেশকে ভালোবাসতো, তাদের মানে পাকিস্তানের বিপক্ষে যুদ্ধ করে এই এখানে যুদ্ধ করছিল, মানে এখানে হালকা পাতলা যুদ্ধ হয়েছিল। তো আমাদের বাংলাদেশি যেহেতু বাঙালিরা, তারা তো নিরস্ত্র ছিল, অনেক বাঙালি এখানে শহীদ হয়েছিল। আর আমার সামনে যে মাঠটি দেখতে পারছেন, এটা আসলে এখানকার কথা না বললে নয়, আমার অনেকটাই পছন্দের একটা জায়গা। আমি যখন একা একা থাকি তখন এখানকার ইয়েগুলা মনে পড়ে, আমার এখানকার যে ছোটোবেলার স্মৃতিগুলা মনে পড়ে। আমি সাধারণত ছোটোবেলাতেই এখানেই বড় হয়েছি। আমার বাড়িতে সময় পেতাম যতটুকুন, তার থেকে বেশি সময় দিতাম আমি এখানে। আমার খালাতো ভাই ছিল আমার কিছু বড়, খাদিমুল নামে আমার বড় খালাতো ভাই ছিল। মানে মূলত তার সঙ্গেই সময় কাটানোটা সবচাইতে বড় মানে ইচ্ছা ছিল আর কি। অনেক সুন্দর মাঠ দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর একটা জায়গা। এটা ছিল নদীর একটা শাখা, নদীর শাখাটারে কিভাবে নষ্ট করেছে দেখুন, পুকুর কেটে কেটে নষ্ট করে দিয়েছে। তখন হচ্ছে শুধু নদী মানে শাখা ছিল, এখন হালকা একটু ক্যানাল নাকি দিয়েছে আর কি। আসলে এখানকার বাতাস, এখানকার অক্সিজেন, আমার সব কিছুতেই এখানে ভালো লাগে। আমি এখানেই বড় হয়েছি, ছোট থেকে বড় হওয়া, এখানে অনেক কিছুই স্মৃতি আছে। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন না, আমরা ছোটবেলায় এই ব্রিজ থেকে আমরা লাফিয়ে লাফিয়ে নিচে পড়তাম।
এখন আর মনে সে বল নাই আর কি, হয়তো পারবো কিন্তু ভয় করে, বুঝছেন। দেখেন কত সুন্দর ব্রিজটা এখন একটু ধ্বংসের দিকে চলে যাচ্ছে। আমরা এই ব্রিজ হওয়ার আগে যে আমরা কলা গাছের ভেলা দিয়ে পারাপার করতাম, এটা মনে আছে, অনেক আগের কথা। এই জায়গাগুলা আমার যে কি ভালো লাগার মতো একটা জায়গা, হয়তো আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, কিন্তু এখানকার মানুষজন, এখানকার সব কিছু আমার পরিচিত এবং ভালো লাগার মতো একটা জায়গা। মনটার মধ্যে অত ভালো নেই, কারণ আজকে আমার সাজেক যাওয়ার কথা ছিল। সাজেক গিয়ে ওখানে একটু ভালোভাবে দিনগুলো পার করার কথা ছিল, ওখানে যায় রাত থাকার কথা ছিল, আজকে রাতটা ওখানে থাকার কথা ছিল আর কি, সকাল ভোরে যায় পৌঁছানোর কথা। তো কপাল খারাপ, মানে তদবির খারাপ হয়তো। তার আগের যে গত সে রবিবারের দিন গেছে, ওইটা সেদিনকেও আমার হচ্ছে মোটরসাইকেল ট্যুর ছিল একটা। দেখি বাবু ওখানেই থাকো। হ্যাঁ, গত রবিবার দিনকে সকাল ভোরে আমাদের 4টার সময় রওনা হওয়ার কথা সিলেটের উদ্দেশ্যে। ওখানে সুনামগঞ্জে এক রাত থাকার কথা ছিল। মানে এরকম প্ল্যান করছি আজ এক মাস ধরে যে আমরা সিলেট যাব। তো ওইটা কোনো একটা মিস্টেকের কারণে, মানে আমরা 6 জন যাব, 6 জনের মধ্যে একজনের খুবই সমস্যার কারণে ওরা মানে একজন গেছিল না বলে একজনের কারণে আমাদের আরও 5 জন মানে যাওয়া হয়নি, ওরও যাওয়া হয়নি, আমাদেরও যাওয়া হয়নি। এর জন্যে মনটা খুব খারাপ। আর <laughs> মানে সিলেটে যাব, সিলেটে আমাদের ইচ্ছা ছিল যতগুলা ভিউ পয়েন্ট আছে এবং দর্শনীয় স্থান আছে সবগুলো আমরা ঘুরে ঘুরে দেখব, এরকম একটা পরিকল্পনা ছিল আর কি। তো এক মাস ধরে যেহেতু এটা পরিকল্পনা, আমরা যাব গিয়ে ওইটা দেখব। আর যেহেতু আমি ছোটোখাটো একটা ব্যবসা করি, ওইটাও ম্যানেজ করার একটা ব্যাপার। একটা ছেলেকে বলছিলাম, উনি আসে আমার দোকানে, ও সুযোগ পায় না, ও যেহেতু লেখাপড়া করে, ও সবসময় পরীক্ষা তো এইগুলা ওগুলা হয়েই থাকে। এই জন্যে মনে করেছিলাম যে ওকে ম্যানেজ করে আমরা ব্যবস্থা করছিলাম আর কি। ওই ট্যুরসটা ছিল আমাদের 5 থেকে 7 দিনের মধ্যে। 5-7 দিনের ট্যুরে আমরা হচ্ছে সারা সিলেট বেড়ায় তারপরে চলে আসার কথা ছিল। ওইটা মোটর সাইকেল ট্যুর ছিল।
তো motorcycle ট্যুর ছিল, যেহেতু motorcycle ট্যুরে তো সব জায়গায় যাওয়া যায় ভালোভাবে, অল্প টাকার মধ্যে অনেক কিছু মানে ভালোভাবে বেড়ানো যায় আর কি। এই জন্যে প্ল্যানটা করছিলাম, মানে ওইটাও মিস্টেক হয়ে গেছে। তারপর একটা ওই দিনকেই আবার প্ল্যান করলাম যে সামনে বৃহস্পতিবারে আমরা সাজেকের উদ্দেশ্যে রওনা দেব। সাজেকে গিয়ে আমরা মানে মনটা আর কি খারাপ ছিল, সিলেটে যাইনি, এই জন্যে একটা মিস্টেক হয়ে গেল, এই জন্যে মনটা খারাপ। তারপর মুহূর্তে আমরা সাজেকে যাওয়ার উদ্দেশ্য নিলাম, গ্রুপ সম্পূর্ণ রেডি। বৃহস্পতিবারের দিনকেও কথা হয়েছে আমরা যাব, আর শুক্রবারের দিনকে মানে বৃহস্পতিবারের দিন সন্ধ্যার আগে বা 10টার সময়, সকাল 10টার সময় আমারে বলছে যে এই যাদের সাথে যাব তাদের মধ্যে একজনের গ্রুপের মধ্যে একজনের দাদি মারা গেছে, এই জন্যে ও যাচ্ছে না, ও না গেলে পারে আমাদেরও যাওয়া হবে না, আমাকে এভাবে ফোন করে বললো আর কি। আসলে ওইটাও মিস্টেক হলো। আসলে ইচ্ছা করলে একা একা যাওয়া হয়, কিন্তু ব্যাপার হচ্ছে আর্থিক সমস্যা যেহেতু হিসাব করে চলা লাগে, এই জন্যে হয়তো যাওয়া হয়নি। তো মন টন খারাপের জন্যে আজকে আমি চলে আসলাম কোনো এক প্রত্যন্ত গ্রামের মধ্যে, যে গ্রামে আমি ছোট থেকে বড় হয়েছি, এখানকার যে স্মৃতিগুলো রয়েছে এগুলো মাঝে মাঝে মনে পড়ে। আর যখন আমার মনটা সবচাইতে বেশি খারাপ থাকে তখন আমি এইসব গ্রামের মধ্যে মানে এখানে আমি চলে আসি, এসে একা একা ঘুরে বেড়াই। হয়তো আজকে এই জন্যে এইভাবে ঘুরে বেড়াচ্ছি। আসলে মনের মধ্যে ভালো নেই, যেহেতু আজকে আমাদের সাজেকে ট্যুর ছিল, সারাদিন ওখানেই কাটানোর কথা, কিন্তু কপাল খারাপ। আচ্ছা কপাল খারাপ না, এটা আমাদের নসিবে নাই। আমার এক চাচা বলেছে যে ওনারও যাওয়ার কথা ছিল, উনি বলেছে যে আসলে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, তে এই সান্ত্বনা নিয়েই এখন রয়েছি, কিন্তু মন খারাপ। আজকে আর একটা কারণ আছে, এখানে আমার মায়ের বোন হচ্ছে 4টা, 5টা ছিল, একজন অনেক আগেই মারা গেছে, তার মধ্যে চারজন আমার মা দিয়ে 4টা, আমার মারা 4 বোন।
তারা এখন অসহায়ের মধ্যে দিন কাটাচ্ছে, মানে একটু বয়স ভার হলে যা হয়। আমার আম্মাও অসুস্থ, আমার মা অসুস্থ, তারপরেও আমার খালাদেরকে আজকে দেখবো আর কি। খুব ইচ্ছা হলো, যেখানে আমরা মানে খালার ওখানেই ছোট থেকে বড় হয়েছি। এই আমার বড় খালার বাড়ি হচ্ছে সামনে, আর পিছনে খালার বাড়ি থেকে আমি কেবল এইমাত্রই রওনা দিলাম। খালার সঙ্গে দেখা করে আমরা এখন বড় খালার সাথে দেখা করতে যাচ্ছি। আসলে খালাদের কথা মনে পড়ে কি কামে, কারণ ছোটবেলা থেকে তাদের সংস্পর্শেই বড় হয়েছি, তারা আমাকে ভালোবেসে মানে ওখানেই আমরা বড় হয়েছি আর কি। যে বিশাল বড় মাঠ দেখতে পারছি, ছোটবেলাতে এখানে হচ্ছে আসা যাওয়া করতাম। এখানে বিশাল বড় বিশাল বড় হাট হয়। আজকে মনে হয় হাটের দিনকে, আজ আমি সকাল টাইমে চলে আইছি, তো মনে হয় আজকে হাট না।